পাপা, পাপাকে বলো thank you পাপা, বলো তো।
Thank you, Papa.
আমাকে কেক এনে দেওয়ার জন্য thank you বলো। আমাকে কেক এনে দেওয়ার জন্য কি পাপা?
<laughs>
আবার thank you দাও তো পাপাকে।
Thank you.
Thank you. হ্যাঁ, চুমু দাও পাপাকে, চুমু দাও, আবার দাও। Thank you Papai. আবার আবার বলো thank you দাও তো পাপাকে।
Thank you.
হ্যাঁ বলো, আমার জন্য সবাই দোয়া করবেন বলো।
সবাই দোয়া করবেন।
আ- আবার বলো, আমার জন্য দোয়া করবেন।
আপনি
আর দিও না, পেটে জ্বালা, পেটে সমস্যা হবে বাবু, দিও না।
হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক, হয়েছে হয়েছে, ওই শোনা হয়েছে হয়েছে। হ্যাঁ,
দিচ্ছি, আমি খাও দিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া চলছে এখন।
খাও দিবা তুমি?
পাপার গিফট ওটা।
খাও দিবা?
হুম, কি মা, কি দিবা?
খাও দিবা?
হুম, দাও, তুমি খাবা।
খাওয়ায় দাও, তাই বলতেছি।
হুম, দিব দিব, দাঁড়াও।
আমি খাওয়া দিচ্ছি। খাও
হুম, তুমি খাও, এখানে নাও, এখানে নিয়ে খাও,
খাও।
খাও, ওটা খাও। আরে এটা ভেঙে দিই, নাও এটা খাও। হুম,
দিও নাইয়া।
হ্যাঁ ওটা দিচ্ছি, পাপা দিবে তোমাকে, দাঁড়াও।
খাও।
খাও, কামড় দাও, কামড় দাও। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ওই শোনা, খাও। হুম, আবার খাও, খাও, কামড় দিয়ে খাও। হ্যাঁ খাও, খাও।
বসো।
হুম, কি করছে হাত দেখেন দেখেন দেখেন। এ হাত, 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 হাত মুছে এসো। এ মা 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 মা।